নমস্কার বন্ধুরা, আমি Sukriti Ranjan Biswas, S R B Mukti YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের নাগরিকত্ব নিয়ে কয়েকটা কথা বলবো। আজকের পুরনো দিনের কিছু কথা আজকে মনে পড়ছে। আপনারা হয়তো শুনেছেন যে কা নাইনটিন আইন অনুযায়ী এই প্রথম চোদ্দ জন উদ্বাস্তু ভারতের নাগরিকত্ব পেলেন। আমরা, আমি নিজে এবং আমাদের সংগঠন Joint Action Committee for Bengali Refugee, আমরা প্রথম থেকে বলছি যে কা নাইনটিন আইনে বাঙালিদের, বাঙালি উদ্বাস্তুদের নাগরিকত্ব সমস্যার সমাধান হবে না, বাঙালি উদ্বাস্তু মানুষেরা নাগরিকত্ব পাবেন না। এবং এই কথা আমরা কা নাইনটিন মানে উনিশ সালে আইন হয়েছে, আমরা উনিশ সাল থেকে বলছি তা নয়, আমরা এই কথা বলছি দু হাজার ষোলো সালের জুলাই মাসে যখন বিজেপি এই আইনটা বিল আকারে পার্লামেন্টে পেশ করে, আমরা তখন থেকেই বলছি। এবং এই বিল নিয়ে যখন জেপিসি হয়, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি হয়, জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে কিছু বলার জন্যে, সাক্ষ্য দেওয়ার জন্যে আমাদের সংগঠন আমরা সুযোগ পেয়েছিলাম, ডাক পেয়েছিলাম। আমি এবং আমার দুজন সহকর্মী, একজন ছত্তিশগড়ের রায়পুর থেকে, একজন উত্তরপ্রদেশের পিলভিট থেকে, আর আমি, আমরা তিনজন জেপিসিতে সাক্ষ্য দিতে গিয়েও সেই একই কথা বলেছিলাম যে এই আইনে কিছু পরিবর্তন দরকার। এই আইন অনুযায়ী যে কথা বলা হচ্ছে যে উদ্বাস্তুরা নাগরিকত্ব পাবেন, পশ্চিম পাকিস্তানের কিছু উদ্বাস্তু নাগরিকত্ব পেলেও বাঙালি উদ্বাস্তুদের নাগরিকত্ব সমস্যার সমাধান হবে না, বাঙালি উদ্বাস্তুরা নাগরিকত্ব পাবেন না, আমরা এই কথা প্রথম থেকেই বলছি। এবং আমরা যখন এই কথা বলছি তখন আমার বিরোধী বন্ধুবান্ধবরা যারা আমাদের সংগঠনের বাইরের লোক, বিরোধিতা করেন বা বিরোধী রাজনৈতিক দলের সভ্য সমর্থক, এবং আমার অনেক মুসলমান বন্ধুরাও যারা দীর্ঘদিন থেকে এই হিন্দু বাঙালি উদ্বাস্তুদের নাগরিকত্বের জন্যে আমাদের ডাকে আমাদের সাথে মিটিং মিছিল করেছেন, তারাও কিন্তু আমাদের এই ব্যাখ্যা মেনে নিতে পারেননি। মেনে নিতে না পারার কারণ হলো, মেনে নিতে পারেননি এবং আমাদের সমালোচনা করেছেন এই বলে যে দেশের এত বড় বড় ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির প্রফেসর, বুদ্ধিজীবী, মানে শিক্ষিত অংশ, এই যারা বিরোধীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ান, সব মিলিয়ে তারা একই কথা বলছেন, আর আমরা এই কয়েকজন মানুষ মাত্র বলছি যে এই আইনে উদ্বাস্তুদের নাগরিকত্ব হবে না, এই আইনে মুসলমানদের ভয় পাওয়ার কিছু নেই, এই আইনের সমালোচনা করতে হবে বিজেপিকে, এই কথা বলে যে এই আইন আসলে একটা ধাপ্পা। ফলে আমাদের কথা শোনেননি, না শোনারই কথা। এত শিক্ষিত মানুষ, বিদ্বান বুদ্ধিমান মানুষেরা যখন বলছেন তখন মানুষ তাদের কথাই প্রভাবিত হয়েছেন। এবং আপনারা জানেন যে দেশ জুড়ে, বাংলা জুড়ে একটা বড় আন্দোলন উনিশশো দু হাজার উনিশ কুড়ি সালে তৈরি হয়েছিল এবং বাংলার মানুষ স্বাভাবিকভাবেই ধর্মনিরপেক্ষ মানুষ, তারা সত্যিই ভাবছিলেন যে বোধহয় মুসলমানদেরই বিপদ হবে এই আইনের জন্যে। তো এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে প্রায় পাঁচ বছর অতিবাহিত হয়েছে। এখন এসে এই চোদ্দ জন কা নাইনটিন আইনে নাগরিকত্ব পেলেন এবং এই কা আইনে চোদ্দ জন নাগরিকত্ব পাওয়ার পর হতে পারে কেউ কেউ আমাদের কোনো কোনো বন্ধুবান্ধব, আমাদের কিছু সমালোচক, তারা ভাববেন যে আমাদের বক্তব্য ভুল ছিল, এই তো কা নাইনটিনে নাগরিকত্ব হলো। কিন্তু আপনারা একটু খেয়াল করবেন, আমরা কিন্তু প্রথম থেকে বলেছি যে বাঙালি উদ্বাস্তুদের নাগরিকত্ব হবে না এবং আমাদের সংগঠনের নামও Joint Action Committee for Bengali Refugee. আমরা বাঙালি রিফিউজিদের ব্যাপারটা নিয়েই বেশি চিন্তিত। তো আমরা বলেছি এটাতে এই সমস্যার সমাধান হবে না। আসলে যেটা ঘটেছিল শুধু তখন ঘটেছিল তাই না, এখন অবধি যেটা মানে খুব পরিবর্তন হয়েছে বিষয়টা, সেই ধারণার উনিশশো উনিশ কুড়ি সালের এই দু হাজার উনিশ কুড়ি সালের ঘটনার খুব পরিবর্তন হয়েছে তা নয়।
তারা বিরোধীরা ওই যে অমিত শাহ বলেছিলেন ক্রোনোলজি, আগে কা নাইনটিন, আগে কা হবে, অর্থাৎ হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের নাগরিকত্ব দেওয়া হবে, তারপরে এনআরসি হবে। মানে এইটাতে তিনি যেটা বলতে চেয়েছিলেন যে হিন্দুদের কোনো সমস্যা হবে না, আলটিমেটলি আমরা এনআরসি করে হিন্দুদের সমস্যা হবে না, হিন্দুদের যাতে সমস্যা না হয় তার জন্য আমরা কা নাইনটিন এনেছি, আমরা কা নাইনটিন তৈরি করেছি, এই আইনে হিন্দুদের সব নাগরিকত্ব দিয়ে দেবো, হিন্দুদের সমস্যা মিটে গেল। এইবারে যখন এনআরসি হবে তখন তারা উতরে যাবেন, তাদের নাম এনআরসিতে উঠে যাবে, আর বাদ পড়ে যাবেন মুসলমানরা। তারা যে রাজনীতি করেন তাদের রাজনীতির জায়গা থেকে তারা এই বক্তব্য হাজির করেছিলেন, আর বিরোধীরা এই ফাঁদে পা দিলেন এবং একবার যে ভুল করলেন সেই ভুল আজও তারা স্বীকার করে সেখান থেকে বেরিয়ে আসবার সৎসাহস দেখাতে পারছেন না। আমরা তখন বলেছিলাম যে বিজেপিকে সমালোচনা করতে হবে, বিজেপিকে উদ্বাস্তুদের থেকে বিচ্ছিন্ন করতে হবে, এই কথা বলে যে এই কা নাইনটিন আইনে উদ্বাস্তুরা নাগরিকত্ব পাবেন না, উদ্বাস্তুদের নাগরিকত্ব সমস্যার সমাধান হবে না, এইটা যদি আমরা বুঝিয়ে বলতে পারতাম, আমরা সেই সময়ই বলেছিলাম যে এইটা আমাদের বুঝিয়ে বলতে হবে, তাহলেই উদ্বাস্তুরা বিজেপি বিরোধী অবস্থানে যাবেন, কারণ আইনটা হলো একেবারেই ধাপ্পা। উনিশশো উনিশ কুড়ি দু হাজার উনিশ সাল থেকে দু হাজার উনিশ সাল থেকে আজকে দু হাজার চব্বিশ, পাঁচ বছর পর আজকে চোদ্দ জন কা নাইনটিন আইনে নাগরিকত্ব পেলেন, তারা পশ্চিম পাকিস্তানের মানুষ। বাঙালিদের চোদ্দ জনের মধ্যে চারটে বাঙালি থাকতে পারত, তাহলে খানিকটা বুঝতে পারতাম। যদিও আমরা বলেছিলাম দুই পাঁচজন বাঙালি পেলেও পেতে পারেন, সেটা অন্য প্রশ্ন, কিন্তু সাধারণভাবে উদ্বাস্তু সমস্যার সমাধান হবে না, কারণ সবার তো অবস্থা এক নয়, কারোর কারোর কিছু ডকুমেন্ট থাকলেও থাকতে পারে, সেটা ব্যতিক্রম। আমরা একথা যে বলিনি তা নয়, দেখবেন আমাদের ভিডিও, আমরা এটুকু ব্যতিক্রমের কথা বলেছি যে এরকম কিছু কিছু হতে পারে, পার্টির সাথে খুব ক্লোজ সম্পর্ক আছে, টাকা পয়সা আছে, প্রশাসনের সাথে যোগাযোগ আছে এবং সেই সাথে কাগজপত্রও আছে, মানে যে কাগজপত্র রিয়ার প্রায় কারোর কাছে থাকার কথা নয়, দুই চারজনের কাছে থাকতে পারে, আমরা একথা বলেছি। কিন্তু তা সত্ত্বেও দেখুন চোদ্দ জন হলো, তার মধ্যে কিন্তু চারজন নেই। এবং আমাদের কথা আরও বেশি বেশি করে প্রমাণ হলো যে উদ্বাস্তুদের, বাঙালি উদ্বাস্তুদের নাগরিকত্ব সমস্যার সমাধান হবে না। কিন্তু আজকে এই কথা বলে উদ্বাস্তুদের থেকে বিজেপিদের বিচ্ছিন্ন করার যে সুযোগ ছিল, বিরোধীরা সেইটা কাজে লাগাতে পারল না, এমনকি আজকেও তারা পারছে না। ধরুন এমন হতে পারে আজ থেকেই হয়তো বিজেপি এই প্রচার শুরু করবে, এই দেখুন কা নাইনটিনে উদ্বাস্তুদের নাগরিকত্ব হবে না যারা বলছিলেন তারা দেখুন, তারা বলবে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন কা নাইনটিন লাগু হতে দেবো না, এই তো লাগু হয়ে গেল, এই তো মানুষ নাগরিকত্ব পেয়ে গেলেন। ফলে এই কথা বলে তারা মানুষের ভোট পাওয়ার চেষ্টা করবেন। আমাদের যে বক্তব্য, এই বক্তব্যই আজকে বিজেপিকে বিচ্ছিন্ন করার একমাত্র পথ। কিন্তু এমন একটা অবস্থার মধ্যে বিরোধীরা পড়ে গেছেন যে তারা মুখে কুলু পেটে বসে থাকা ছাড়া তাদের কাজ, মানে তাদের আর কোনো উপায় নেই। তারা হঠাৎ তাদের এই বয়ান পরিবর্তন করতে পারছেন না, তাদের এই ভুল তারা স্বীকার করতে সাহস পাচ্ছেন না। এইটাই আজকের সমস্যা হয়ে গেছে। অমিত শাহ যখন এই ক্রোনোলজি বলে এই তত্ত্ব হাজির করলেন, এটা আইনের সাথে তার কোনো সম্পর্ক ছিল না, কারণ এনআরসি করার আইন হয়েছে দু হাজার তিন সালে, আর কা নাইনটিন হচ্ছে তার ষোলো বছর পর। ফলে এইটার পরে এনআরসি হবে, এইটা এই কথার তো আসলে কোনো যুক্তি নেই, কিন্তু বিরোধীরা এই কথাটা বলতে পারলেন না। আর আজকে ধরুন যে অবস্থা হয়েছে, আজকে কা নাইনটিন ডিক্লেয়ার হয়ে গেছে, আজকে পর্যন্ত একজন বাঙালি কা নাইনটিনে আবেদন করেছেন এটা জানা যাচ্ছে না, কেউ করেননি। কেন করেননি? করেননি তার কারণ হচ্ছে তারা তাদের সীমিত বুদ্ধিতে, তারা তো অত আইন কানুন বোঝেন না, সাধারণ মানুষ তো আইন, আইনের বই এগুলো তো পড়েন না, কিন্তু তারা যেটুকু তাদের সাধারণ বুদ্ধিতে বোঝেন, মানুষের বিভিন্ন কথাবার্তা শুনে কাগজপত্র যা চেয়েছেন সব কিছু মিলিয়ে তারা বুঝে গেছেন যে এই আইনে নাগরিকত্ব হবে না। তাহলে আজকে অন্তত বিরোধীদের বোঝা উচিত যে এই আইনে নাগরিকত্ব হবে না। এইটাই ছিল বিজেপির বিরুদ্ধে বলার একমাত্র পথ। তারা সেটা বললেন না, বরং তারা যেটা বললেন যে মুসলমানদের কেন বাদ দেওয়া হলো, মানে হিন্দুরা নাগরিকত্ব পাবেন, মুসলমানরা পাবেন না কেন?
আমরা প্রথম থেকে বলছি, কা নাইনটিন মুসলমানদের নাগরিকত্ব আটকাচ্ছে না। যে কোনো সময় মুসলমানরা আবেদন করে নাগরিকত্ব পেতে পারেন। কা নাইনটিন নাগরিকত্ব দেওয়ার আইন নয়। কা নাইনটিন হলো এই যে এত মানুষ যারা এসে পড়েছিলেন, মূলত তারা হিন্দু এবং শিখ, তাদের বিজেপি বিনা পাসপোর্টে এসেছেন বলে তাদের অনুপ্রবেশকারী তকমা দিয়েছেন, অনুপ্রবেশকারী হিসেবে ঘোষণা করেছেন। এই আইনটাতে শুধুমাত্র তাদের অনুপ্রবেশকারী তকমা মুক্তি হচ্ছে। এবং আজকে দেখুন, এই যে আদনান স্বামী বলে একজন মুসলমান পাকিস্তান থেকে এসেছেন, তিনি তো নাগরিকত্ব পেয়েছেন। সংখ্যাটা একজন, বিষয়টা তা নয়, সংসার মানে প্রশ্নটা হচ্ছে আইনের। আইনে যদি একজন যদি নাগরিকত্ব পেতে পারেন, তার মানে পঞ্চাশ জনও পেতে পারেন, পাঁচশো জনও পেতে পারেন, পাঁচ হাজার জনও পেতে পারেন। অর্থাৎ আদনান স্বামী আবেদন করে যখন নাগরিকত্ব পেলেন, তার মানে হলো কা নাইনটিন মুসলমানদের নাগরিকত্ব পাওয়ার পথ বন্ধ করেনি। তসলিমা নাসরিন আবেদন করেছেন, তার আবেদন পেন্ডিং, তিনিও পেতে পারেন আজ বাদে কাল। ফলে বিষয়টা হচ্ছে আইনটা বোঝা গেল যে মুসলমানদের নাগরিকত্বের পথ বন্ধ হয়নি, কিন্তু তবুও তারা যখন বিজেপি যখন এইভাবে মেরুকরণের জন্য তারা এই তাসটা খেললেন, ওই ক্রোনোলজি যখন বোঝালেন, বিরোধীরা তাই বুঝে গিয়ে এমন একটা পথ নিলেন যার ফল হলো বিজেপিকে সুবিধে করে দেওয়া। বিজেপি কি করলো? বিজেপি গিয়ে উদ্বাস্তু পাড়ায় বলল, আমরা তোমাদের নাগরিকত্ব দিতে চাই, এই দেখো আমরা কা নাইনটিন এনেছি। কিন্তু মুসলমানরা এবং বিরোধীরা তারা কোনো ক্রমে এই আইন পাশ করে পাশ করতে দিতে চাইছে না, কার্যকরী করতে দিতে চাইছে না, কারণ তারা আপনাদের নাগরিকত্ব দেওয়ার বিপক্ষে। ফলে এই কথা বলে এবং মুসলমানরা ওই যে শাহিনবাগ এবং অন্যান্য বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে পাক সরকার যে আন্দোলনটা করলেন এবং বিরোধীরা তার পাশে দাঁড়ালেন, এইটা দেখিয়ে তারা মেরুকরণটা পুরোপুরি করে নিলেন। আমাদের কথা কোনো রকমে শুনলেন না। আমরা তখন থেকে বলছিলাম এবং আজও সেই কথা বলছি, দু হাজার চব্বিশ সালের নির্বাচনে সেই কথা বলেছিলাম, আমি এখনও বলছি, বিরোধীদের এখনও দুটো তিনটে দিন সময় আছে। বিরোধীদের আজকে এই রানাঘাট এবং বনগাঁ কেন্দ্রে বলা উচিত যে এই আইনে হিন্দু বাঙালি তারা নাগরিকত্ব পাবেন না, পাবেন না তার এই এই কারণ, এবং এই এই কারণ মানে বানিয়ে কিছু বলার দরকার নেই। যে কথাগুলো বলেছেন মোদি গভর্নমেন্ট জেপিসিতে, সেই কথাগুলোই যথেষ্ট। এবং বাস্তবত আজকে তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে বাঙালিরা এই চোদ্দ জনের মধ্যে নেই, আগামী দিনে চারশো জন হলেও থাকবে না, কোনো রকমই হবে না। হয়তো দরখাস্ত করাবে এবং এই দরখাস্ত করানোর প্রক্রিয়াটা বিজেপি শুরু করবে। দেখবেন তারা এই এটা শুরু করবে এবং তারা এটা বলছেনও যে আমরা ক্যাম্প করে করে দরখাস্ত নেব। দরখাস্তটা তারা করাবেন এই যে দু বছর পরে যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনটাকে সামনে রেখে। ফলে আজও দু হাজার চব্বিশে যদি নাও করতে পারেন, বিরোধীদের কাছে আমার আবেদন, আপনারা বিষয়টা এখনও রিথিঙ্ক করুন, আইনটা বোঝার চেষ্টা করুন। তা না হলে দু হাজার এই যে পঁচিশ সালের নির্বাচনে কিন্তু তারা এই সময়টা আবেদন করাবেন এবং তারপরে বলবেন দু তিন বছর তো লাগতেই পারে। এইরকম একটা চিন্তাভাবনা তারা করেছেন, যদিও তার সাথে অনেকগুলো কন্ডিশন আছে। তার প্রথম কন্ডিশন হচ্ছে তারা এই নির্বাচনে কেন্দ্রে সরকার গঠন করতে পারবে কি পারবে না। আর আমি উদ্বাস্তুদের বলি, দেখুন এই যে দু হাজার চব্বিশ সাল, দু হাজার চোদ্দো সাল থেকে তারা ক্ষমতায়, দশ বছরের মধ্যে কিচ্ছু করলেন না। আজকে যদি তারা হেরে যান তাহলে আপনাদের নাগরিকত্ব কি হবে? আপনারা তো সব বিজেপির লেজ ধরে বসে আছেন, বিরোধীদের কাছে আপনাদের তো যাওয়ারও মুখ থাকবে না আপনাদের। ফলে আপনারাও এটা বুঝলেন না, আর আপনারা এটা বুঝতে পারলেন না যে ইলেকশনের কয়দিন আগে ডিক্লেয়ার করে, কেন ডিক্লেয়ার করে, আপনারা কি এটা বুঝতে পারছেন না? ইলেকশনের মাত্র তিন দিন, রানাঘাট এবং বনগাঁর ইলেকশনের তিন দিন বাকি, সেই সময় ওই চোদ্দ জনকে নাগরিকত্ব দিয়ে আপনাদের কাছে প্রচারের জন্য তারা যাবে। এটা একেবারে আপনাদের বিভ্রান্ত করবার জন্যে। আপনারা এই ফাঁদে কেউ পা দেবেন না। এই ফাঁদে পা দিলে কিন্তু এইটা মানে শুধু একটা পরিবারের আজকের সমস্যা নয়, একটা পরিবারের পুরুষানুক্রমে সমস্যা আটকে যাবেন আপনারা, এবং ভারতে এই যে বেনাগরিক হয়ে যাবেন, এখান থেকে আর বেরোতে পারবেন না। ফলে আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ নিবেদন যে আপনারা একটুখানি ভাবুন। আমি এই কথাগুলো বলছি এই কারণে, আমার একটা আশঙ্কা হচ্ছে যে চোদ্দ জনের বিষয়টা নিয়ে আপনাদের আবার ভুল বোঝাবার জন্য আর একটা বড় চেষ্টা বিজেপি করবে। আর আপনারা শুধু সেখানে একটাই প্রশ্ন করুন যে চোদ্দ জনের মধ্যে চারজন কেন বাঙালি নেই? চোদ্দ জনের মধ্যে তো দশজন বাঙালি হওয়ার কথা, কারণ আজকে উদ্বাস্তু যারা নাগরিকত্ব পাননি তার দশ ভাগের ন ভাগ হচ্ছে বাঙালি, এক ভাগ হতে পারে নন বেঙ্গলিরা আজকে তাদের নাগরিকত্বের সমস্যা আছে। ফলে চোদ্দ জনের একজন হওয়ার কথা ছিল নন বেঙ্গলি, তেরো জনের হওয়ার কথা ছিল নাগরিকত্ব, তেরো জন যারা নাগরিকত্ব পেলেন চোদ্দ জন, তেরো জন বাঙালি হওয়ার কথা ছিল, কিন্তু তা হলো না একেবারে। ফলে এইটা কিন্তু বিজেপি যেটা বোঝাবেন, কিন্তু আসলে আপনাদের যদি আপনার বুদ্ধি দিয়ে বোঝেন তাহলে দেখবেন যে আসলে ঠিক তার উল্টোটা ঘটেছে। একজন বাঙালি নাগরিকত্ব পাননি, নাগরিক নাগরিকত্ব পাবেন না। ফলে আপনারা সাবধান হন, বিজেপির খপ্পরে আর পা দেবেন না। ক্ষতি অনেকটা হয়ে গেছে, আগামী দিনে লড়াই করতে হবে এবং তার জন্য আপনারা প্রস্তুত হন। প্রয়োজনে যদি আপনারা বিরোধীদের বিরোধীরা কিছু বলছেন না, আমরা তো বিরোধীদের জন্য ওই জন্য আজকে গলা উঁচিয়ে বলতে পারছি না যে আপনারা একে ভোট দিন বা এই দলকে ভোট দিন, কিন্তু তবুও অন্তত আপনাদের বলবো যে বিজেপি যে সর্বনাশটা করেছে, ঠাকুরবাড়ির আন্দোলন আমরা তো অন্য দলের বিরুদ্ধে করিনি। আমি মতুয়াদের বলছি, আপনারা যে ঠাকুরবাড়িতে অনশন করেছিলেন দু হাজার চার সালে যে অনশন, তারপরে আবার একটা পাঁচ দিনের অনশন, আমি নিজে সে দুটো অনশনে অংশগ্রহণ করেছিলাম, আপনারাও ছিলেন, আপনারাও সহযোগিতা করেছেন। সে আন্দোলন ছিল বিজেপির বিরুদ্ধে, আপনারা বিজেপির বিরুদ্ধে আন্দোলন করেছেন। বড়মা যে আন্দোলন শুরু করেছিলেন সেটা বিজেপির বিরুদ্ধে, আপনারা এটা ভাববেন না। কোথায় তখন শান্তনু বলছেন যে আপনাদের আজকে শান্তনু আপনাদের আজকে পরিত্রাতা। আপনারা কেউ দেখেছেন কোনোদিন শান্তনুকে ওই আন্দোলনে? কেউ দেখেছেন সুব্রতকে? কেউ দেখেছেন শান্তনু সুব্রতর বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুরকে? আপনারা একবারও ভাববেন না বিষয়গুলো? শুধু তাদের মুখের কথা আপনারা ভুলে যাবেন? বিজেপি কোনোদিন এসেছে এই যে আন্দোলন আমরা করেছি তার পাশে? দ্বিতীয়বার যখন অনশন আন্দোলন করেছিলেন, আপনাদের মনে আছে, আমাদের ডেকে পাঠিয়েছিলেন, বলেছিলেন আমাদের প্রধানমন্ত্রীর সাথে দেখা করিয়ে দেবেন। আমরা গেছিলাম বিজেপির অফিসে, কুড়ি পঁচিশ জন আপনারা গেছিলাম, সমস্ত মতুয়ারা। যাইনি আমরা, নন্দদুলাল মহন্ত গেছিলেন, সেখানে বিরাট বৈরাগ্য ছিলেন, অন্যান্য সবাই ছিলেন, আমিও ছিলাম। তারা বললেন সাত দিনের মধ্যে, তখন রাহুল সিনহা বিজেপির এখানকার প্রেসিডেন্ট, যে সাত দিনের মধ্যে তারা নরেন্দ্র মোদীর সাথে আমাদের দেখা করাবার ব্যবস্থা করবেন এবং এই সমস্যা মেটাবেন। আমরা বাড়ি চলে এলাম খুশি হয়ে। তারা কথা রেখেছিলেন? প্রধানমন্ত্রীর সাথে মিটিংয়ের ব্যবস্থা করেছিলেন? করেননি। ফলে এই ধাপ্পাবাজদের আপনারা বিশ্বাস করবেন না। আমাদের শুনুন, আমরা অনেকেই আছি যারা নাগরিকত্বের মধ্যে আছি, আমাদের হয়তো ব্যক্তিগতভাবে সমস্যা নেই, কিন্তু আমাদের আত্মীয় স্বজন, আমাদের প্রতিবেশী, আর আপনারা যারা আমাদের আত্মজ, আমরা যারা উদ্বাস্তু মানুষ, তাদের জন্যই আমরা আজকে হাত জোড় করে মিনতি করছি, আপনাদের যাদের সমস্যা তাদের কাছে আপনারা একটু বুঝুন, বিজেপি আপনাদের জন্যে কিছু করবে না।
নাগরিকত্ব দেওয়া শুরু হয়ে গেল। যদি এই রুলস কিছু পরিবর্তন করার কথা ওইটা অসীম সরকার যেটা আপনাদের বোঝাচ্ছেন, শান্তনু যেটা বোঝাচ্ছেন, এইটা যদি হতো তাহলে এই তো দেওয়া শুরু হয়ে গেল, আর কখন পাল্টাবে? দেওয়া শুরু হয়ে গেল, এইটা আর সহজে এদিক ওদিক হয় না, এটা করা যায় না। ফলে এই জায়গাগুলো আপনারা বুঝুন। একবারও এখানে এসে অমিত শাহ বলেননি যে আমি রুলস আরও সরল করব, একবারও বলেননি আপনাদের আবেদন করতে হবে না, আমরা আইন পাল্টে আপনাদের নাগরিক ঘোষণা করব, একথা বলেননি। ফলে আসুন আমরা একটা নতুন আইন তৈরি করবার জন্য সংঘবদ্ধ হয়ে লড়াই করি। ইলেকশনের পর থেকে এই লড়াই আমাদের শুরু করতে হবে যে একটা নতুন আইন যাতে থাকবে, ভারতে যারা এসে পড়েছেন, যারা এখানে স্থায়ীভাবে বসবাস করেন, তারা সবাই নাগরিক। এই মর্মে একটা কা এই মর্মে একটা নাগরিকত্ব সংশোধনী আইন, ব্যাস, এই দাবিতে আন্দোলনে সামিল হতে হবে। আপনারা সবাই আসুন, ঐক্যবদ্ধ হন, এই আবেদন জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। আপনাদের নমস্কার, ধন্যবাদ।